আচ্ছা, কালীগঙ্গের শোল মাছ কে কে খেয়েছেন? আসলে কালীগঙ্গের এই মাছটা কিন্তু অনেকটাই মজা। এগুলো কিন্তু খলসে মাছ বলে, বড় বড় এগুলো। তো এই মাছগুলো কিন্তু আমার কাছে বেশ মজা লাগছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেন সকালে নাস্তাটা বানিয়ে কিন্তু রান্নাটা কিন্তু করতে চলে আসছি। তো এইদিকে কিন্তু মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন এখানে কিন্তু সব রকমের গুঁড়া মশলা দিয়ে মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব। আর এদিকে কিন্তু লাউটা ভাজি করতে চলে আসছি। তো লাউ ভাজিটা কিন্তু কেটে নিব। সরি, এটা লাউ না, আসলে এটা চাল কুমড়ো। তো চাল কুমড়োটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিব। কেটে নিয়ে এটা কিন্তু খুব সুন্দর করে ভাজি করে নিব। আর একটা কথা, এটা চাল কুমড়োটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু জিরি জিরি করে কাটা যায়, আবার কিন্তু এভাবেও কাটা যায়। কিছুদিন আগে কিন্তু আমি গ্রামে গিয়েছিলাম। গ্রামে যেয়ে আমি কিন্তু আমার মেজো চাচিকে দেখছি এইভাবে ভাজিটা কুটতে। আসলে ভাজিটা কিন্তু খেতে অনেকটাই মজা হয়েছিল, তাই কিন্তু আজকে আমি সেভাবেই কিন্তু ভাজিটা কেটে নিচ্ছি খুব সুন্দর করে। তো এটা কিন্তু নতুনভাবে একটা কাটাকাটি আর কি। তো ওই ভাজিটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিব, নিয়ে কিন্তু পেঁয়াজ রসুনটা আমি খুব সুন্দর করে ছিলে নিব। ছিলে নিয়ে কিন্তু রেখে দিয়ে কিন্তু ভাজিটা করতে চলে যাব। আসলে সকাল সকাল রান্নাটা করতে আসলে সকাল সকাল রান্নাটা কিন্তু হয়ে যায়, যার জন্য কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রান্না করতে আসতে হয়। আর যেহেতু আমার একটা বাচ্চা আছে, তাকে কিন্তু সামলাতে সামলাতে আমার সারাদিন, তো তার ফাঁকে কিন্তু রান্নাটা করাই লাগে। যেহেতু একা একা, আমাকে ছাড়া কিন্তু আর সে কিন্তু কিছুই বোঝে না। রান্না যে করছি তাও কিন্তু আমার পিছনে এসে সে চেয়ার নিয়ে বসে আছে। আসলে বাচ্চারা এরকমই হয়, মাকে ছাড়া কিছুই বোঝে না। তো আমার ছেলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তাও কিন্তু আমাকে ছাড়া কিছু বোঝে না। তো আমি কিন্তু যেখানেই যাই আমার ছেলেকে কিন্তু সঙ্গে করে নিয়ে যাই। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাটা কিন্তু গুছিয়ে চলে আসছি রান্না করতে। তো এদিকে কিন্তু কারেন্টে চলে ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু গ্যাসে কিন্তু মাছটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু ভাজিগুলো খুব সুন্দর করে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে কিন্তু তরকারিটা কিন্তু সুন্দর করে ওদিকেও রান্নাটা করে ফেলবো। আসলে দুই চুলায় আমি সবসময় রান্না করি। তো এখানে কিন্তু রসুন বাটাটা ফুরিয়ে গিয়েছিল, তো রসুন বাটাটা কিন্তু আমি এর মধ্যে আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আসলে এভাবে মশলাগুলো কিন্তু অনেক মানে করে রাখলে অনেকটাই সুবিধা হয়। তো আমি কিন্তু এদিকে মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজিটাও কিন্তু করে নিচ্ছি এক এক করে। ওদিকে কিন্তু ভাজিটাও হয়ে যাচ্ছে প্রায়। আর এদিকে কিন্তু কিছুটা হাতের কাজ গুছিয়েও নিচ্ছি। আসলে রান্না করি আর কিন্তু কাজ করি, তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। তো এদিকে কিন্তু আমার রান্না করতে করতে কিন্তু গ্যাস শেষ। তো আমি এদিকে কিন্তু কারেন্টের চুলায় কিন্তু ভুনাটা করে নিব। তো এদিকে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এদিকে কিন্তু ভাজিটা তুলে নিব। ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো ভাজিটা কিন্তু খুব সুন্দর করে ওইদিকে রেডি করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু মাছটা কিন্তু খুব সুন্দর করে রেখে দিচ্ছি। তো দিয়ে কিন্তু এদিকে খুব মোছামুছির কাজগুলো সেরে নিব। তো আমি কিন্তু প্রত্যেকদিন রান্না হয়ে গেলে পরে সব কিছু প্রথম থেকে মুছে কিন্তু রান্নাঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে কিন্তু মুছে নিই। এটা কিন্তু আমার রেগুলার কাজ। আসলে অনেকে কিন্তু রান্না বাড়া করে ওই রকমই রেখে দেয়। আসলে আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার নিজের কাছে ভালো লাগে না। তো যাই হোক না কেন, এদিকে থালা বাসনগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিব। তো এদিকে কিন্তু থালা বাসনগুলো এক এক করে মেজে রেখে দিচ্ছিলাম, মেজে রেখে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিব। ধুয়ে কিন্তু সব রান্নাঘরগুলো আবার সুন্দর করে পরিষ্কার করে নিব। তো থালা বাসনগুলো কিন্তু এক এক করে না ধুলে কিন্তু অনেকগুলো থালা বাসন জমে যায়। আমি কিন্তু রান্না করে থালা বাসন ধুই, তারপরেও কিন্তু থালা বাসন অনেকগুলো জমে যায়। তো বেসিনগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে এবার কিন্তু চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো গুছিয়ে কাজ করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিব, খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এবার কিন্তু ভাতটা বসিয়ে দিব। আসলে তরকারি রান্নার শেষে কিন্তু ভাতটা বসিয়ে দিলে খাওয়ার সময় ভাতটা অনেক গরম পাওয়া যায়। তো দেন এইখানে কিন্তু আমার বাবুর ছবিটা দিয়ে দিয়েছি। আসলে সবাই কিন্তু বাবুকে দেখতে চেয়েছিল, এই তো বাবুর ছবি কিন্তু দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার ছোট ভাই, আর এই তো আমার দুই কলিজা কিন্তু একসঙ্গে। তো আমাদের বাবুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।